চাঁদ এসেছে। ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না, চাঁদ না, আমার বন্ধু। পথিক খোঁজে পথের দিশা, চোরই খোঁজে ঘর, তোমার মাঝে খুঁজি আমি ভালোবাসার ঘর। পথিক খোঁজে পথের দিশা, চোরই খোঁজে ঘর, তোমার মাঝে খুঁজি আমি ভালোবাসার ঘর। হৃদয় সিংহাসনে কে বসেছে? ও কে?
বৃষ্টি হলে আকাশ মাটি হয়ে যায় মিলন, হিয়ার মুখে দেখলাম আমি চাঁদেরই কিরণ। বৃষ্টি হলে আকাশ মাটি হয়ে যায় মিলন, হিয়ার মুখে দেখলাম আমি চাঁদেরই কিরণ। ওরে হয় না প্রেমের উপমা, হয় না প্রেমের উপমা, হয় না প্রেমের তুলনা, চোখে চোখে তাদের উদয় হয়েছে, ও চোখে চোখে তাদের উদয় হয়েছে। লোকে বলে আমার ঘরে না চাঁদ এসেছে, না গো না, না গো না, আমার বন্ধু এসেছে, না গো না, না গো না। প্রতীক খোঁজে পথের দিশা, চোরই খোঁজে ঘর, তোমার মাঝে খুঁজি আমি ভালোবাসার ঘর। প্রতীক খোঁজে পথের দিশা, চোরই খোঁজে ঘর, তোমার মাঝে খুঁজি আমি ভালোবাসার ঘর। ওরে বিশ্বাস না হয় এসো না, নিজের চোখে দেখো না।
বিশ্বাস না হয় এসো না, নিজের চোখে দেখো না, হৃদয় সিংহাসনে আমার দেশ বসেছে। ও হৃদয় সিংহাসনে আমার দেশ বসেছে। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। জাগো না, জাগো না, জাগো না, জাগো না, আমার বন্ধু এসেছে।
রূপ, ওই রূপে মোর প্রাণ করেছে টলমল।
জাহাপনা, আপনি এখানে বসে আছেন? জাহাপনা, আপনার যে হরিণ শিকারে যেতে হবে।
কেন বেগম সাহেবা?
জাহাপনা, আমার যে বড্ড হরিণের মাংস খেতে ইচ্ছা হচ্ছে।
চলে এসো জাহানারা, এক্ষুনি শিকারের প্রস্তুতি নিচ্ছি।
ঠিক আছে জাহাপনা, তাই চলুন।
বন্দিগি জাহাপনা,
উজির সাহেব শোনো, নজির সাহেব, বেগম সাহেব আরো হরিণের মাংস খাইতে ইচ্ছে হয়েছে, আমাকে এক্ষুনি হরিণ শিকারে যেতে হবে। আপনি আমার উড়িয়াবাজ ঘোড়া এবং জুরির জামা এবং দুইজন সিপাহী সহ রাজ দরবারে হাজির করুন।
আপনার আদেশ আমার শিরোধার্য জাহাপনা।
শিকার খুঁজতে খুঁজতে হইলাম হয়রান, তবু তবু না পেলাম শিকারের কোনো অনুসন্ধান। ওই ওই দেখা যাচ্ছে একটি অরণ্যের মাঝে একটি হরিণ ছানা দুটো দ্রুত বেগে পলায়ন করছে। বল, এবার তুই পালাবি কোথায়?
আমরাই হচ্ছি ডাকাত,
আমরাই ডাকাত, তোমার কাছে বের করে দাও।
কাছে সবগুলো বের করে দাও।
এই কে কোথায় আছো? আমাকে এই শত্রুদের কাছ থেকে রক্ষা করো।
আমি আছি রে মাইজি, আমি আছি। উদ্ধার মে क्या हुआ है? আমার মনে করে যা এই শালার ও শর্মে গেলিয়া আর আর শালা এবার কোথায় পালাবি?
আমি শিকার করতে এখানে এসে আমি ওই দস্যুর হাতে পড়েছিলাম। আমাকে আপনি এই ঘোর বিপদে উদ্ধার করেছেন, কাজেই আমি আমি আপনাকে আমার উড়িয়াবাজ ঘোড়া এবং জুরির জামা দান করলাম। আপনি আমার এই সামান্য উপহারটি নিয়ে আপনি আমাকে গ্রহণ করুন।
আরে রেজা, আমি জঙ্গল মে থাকি, বহুত আদমি কাকে ভালাই করে থাকি। আমি আমি তার বদলা নেই নেগা।
আমরা এক কাজ করব,
কি কাজ?
আমরা সকালে এই রাজার বাড়ি যাওয়ার আগে একেবারে খাওয়া দাওয়া করে যাব। তা না হলে এই আটখুরা রাজার মুখ দেখলে সারাদিন অন্নই জোটে না।
তবে তাই হবে। এখন চলুন আমরা সবাই চলে যাই।
চলেন যাই, আমরা চলে যাই।
তাই চলুন, তাই চলুন।
ও মাইলানি, আরে গেলে কোথায়? ও মাইলানি,
আরে ও চেঁচামেচি করছো কেন? এত বেলা হয়ে গেল, রাজার বাড়িতে যাওনি কেন? কালকে গেছে কোথায়?
আরে শোনো মাইলানি, এই প্রজারা সবাই বলা বলি করছে এই কাল থেকে সবাই একমত হয়েছে, এখন থেকে সকালে আর বাদশার বাড়ি ঝাড়ু দিতে যাব না, একেবারে চা নাহার সেরে ওই তারপর ওই রাজ দরবারে যাব। কেননা ওই রাতখুলা রাজার মুখ দেখলে এই প্রজাদের নাকি অন্যই জোটে না।
ওদের সঙ্গে আমাদের কোনো তুলনা নেই, তুমি শিগগিরই যাও।
তাহলে আমি একা যাব না, তুমি আমার সঙ্গে চলো। ওরে চলো চলো ও মাইলানি বাসার বাড়িতে, একাবার বাসার হুকুম হয়েছে দারু দিতে, ও ভাই দারু দিতে।